না তুই খেল, নে খেল, চল। দাঁড়াও, দাগে হয়েছে এখানে, ওখানে দাগে হয়েছিল, আমি খেলবো।
কই আমার দাগ হয়েছে?
কেন এইখানে যখন দাগে হয়েছিল মিথ্যে কথা বলছো? ছোট ছেলে এখনো মিথ্যে কথা বলছে, আমি খেলবো, তোমার দাগে হয়েছে।
আমার ছোটবেলা তুমি আমাকে ভোগালিছ।
কই ভুগে নিলে? আমি সত্যি কথা বলছি, ছোট ছেলে খেলাবো না, যা।
দাঁড়াও, মাকে বলছি তুমি আমাকে মারলা। লোকন আমাকে মেরেছে, লোকন আমাকে মেরেছে, মা মা লোকন আমাকে মেরেছে।
কে মেরেছে তোকে? তুই প্রতিদিন ওর সাথে খেলতে যাবে, তুই মার খেয়ে আসবি। ও আবার কেমন মানুষ, ছোট ছেলেকে প্রতিদিন ধরে ধরে মারে, একবার মা বাবা শিক্ষা দেয়নি নাকি ওকে? চল তো আজকে দেখবো আর কি, চল তো দেখ। ওই সতীন বেড়া, তোর ছেলেকে কি শাসন করিস রে? প্রতিদিন ওইটুকু ছেলেকে ধরে ধরে মারে প্রতিদিন।
কি বললি তুই আমাকে সতীন বললি? আমি তোর স্বামীকে বিয়ে করতে গেছি নাকি? হ্যাঁ, তা আমি তোর কোন দিক দিয়ে সতীন হচ্ছি রে মাগি? এই লক্ষ্য, তুই ঘর থেকে বের হ।
কি হয়েছে?
এতখানি বড় ছেলে হয়ে গেছিস, তাও একটা ছোট ছেলের সাথে প্রত্যেকদিন কিটকিট খেলবি, আবার মারবি ধরে। তোর কোনো তোর কোনো হুঁশ জ্ঞান নাই, হুঁশ জ্ঞান নাই?
মারছো কেন তা? ওই তো ভুগে ফেলছিল, ও ভুগে ফেলছিল না, আমি মেরেছিলাম কি?
খেলবি মারবি কেন? তো তেরা কি ছেলেকে বাড়িতে আসবে, তুই সামলামি পারবো না।
আমি পারবো না গো, ভুগে ফেল পারবো না, মারবে।
থাক আর তোমাকে নাটক করে মারতে হবে না, আগে থেকে শাসন করোনি, এখন বুড়া ধাড়ি হয়ে গেছে, তুমি মারতে এসছো এখন আমার সামনে।
কি বললি তুই আমার দশ বছরের ছেলেকে তুই বুড়াটা বলছিস? তোর কোনো হুঁশ জ্ঞান আছে রে মাগি? তোর মেরে মুখ ফাটিয়ে দেবো, আয় আমার সামনে একবার।
আয়, তোর তো শিক্ষা দিয়ে দেবো জানিস।
তুই আয়, তারপর তোর হচ্ছে।
আয় তুই।
তুই আমার বাড়িতে এসে আমার বাড়িতে পা দিয়ে আবার আমার সাথে কিন্তু করছিস। লে আসলাম, তুই কি করবি? হ্যাঁ,
আল্লাহ গো, মাকে মেরে বললো কে কোথায়?
এই কি আছে কি আছে কি আছে? উঠো উঠো, ঝগড়া হচ্ছে মানে?
তুমি ঝগড়া থামাতে এসছো না লাইন মারতে এসছো? আমি সব দেখেছি, বুঝতে পেরেছো? আমার সতীনের সাথে হাসাহাসি চলো, তারপর তোমার হচ্ছে।
সাধু শিখেছিস তুই যে আমার স্বামীর সাথে ফষ্টি নষ্টি করছিলি, তখন আমি দেখলাম তো কই কিছু বললাম না, তুই এখন সাধু সেজেছিস না আমার সামনে? মিনসেও তাই, আবার ফার্স্টটা টুকটুক আমার সতীন খেতে খেতে আবার তুলে বসে আছে একদম। বাড়িতে একবার তোমার হবে, চলো বাড়িতে, তুমি ফার্স্টটা ইপি আবার।
আর এই যে মজনু দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে না সাধারণ মানুষ। ওই মাগির সাথে ফষ্টি নষ্টি করবে না, আমার সাথে একবার সারা দিন রাত একবার ঝগড়া করা পারা যাবে না।
তোমার সাথে আমি বারো বছর সংসার করছি, তুমি কিরকম আমি জানি না নাকি? চলো ঘরে চলো।
কই গো চারটে ভাত খেতে দাও না, ভাত মাত রান্না নেই না, ঝগড়া করতে গিয়ে ব্যস্ত ছিলে কেন? ফার্স্টটা টুকটুকে ভাবি দেখে এবার ঢুলা ঢুলি করছিলা, পেট তো ভরে গেছে, আবার কি খাবা তুমি? খিদেতে পেটে এন্দুর ধরছে আর তুই টিস মারা কথা বলছিস, তোর কিছু বলেছি রে?
ও বাবা, আমাকে মেরে দিল। থাম, আমি তোর ভাত খাবো না, এক্ষুনি উড়াল দিলাম কথা। তুই বাড়িতে এত সুন্দর বতিয়া মন ভরে না নাকি? ওই রিয়ানির পেছন পিছন দৌড়তে যাও তুমি শুধু। শুনো, এবার যদি এরকম করো না, আমি কিন্তু তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো তাড়াতাড়ি, বুঝতে পেরেছো? আর ওই মাগের কথা যা ঝাল, তরকারিতে মরিচই লাগবে না, ওকে দুমড়া হাতে ভর দিলে পরে ওর তরকারি ঝাল হয়ে যাবে।
বারো বছর ধরে তোমার সাথে সংসার করছি, জীবনে ভালো হতে পারো তুমি। ভালো তোমার মতন না যে তোমার মতন রাগ দেখাবে। নম্বরে তুমি কাল না, এক নম্বরে তুমি শয়তান। তুমি আমার জীবনটা ঝাড়খাড় করে দিলা, মনে হচ্ছে বিষটা করি আর ঝাড় চলে যায়।
শুনো, আমাকে বেশি কাল মাগাতে খেসে তুলবে না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
কি খারাপ হবে, কি খারাপ হবে? নাহলে আর একটা আমি বিয়ে করবো। যা আমার বাড়ি থেকে।
বিয়ে তো করবা, আরেকজন আছে জি, তোকে আমি ছেড়ে দেবো ভাবছি, দাঁড়া আমি মুরালের কাছে যাচ্ছি।
মুরাল সাহেব, মুরাল সাহেব, আমি আমাদের বাড়ি তোরা চলেন তো।
কে গো? কেন কি হয়েছে?
ওই মিনসা আমাকে বিনা দোষে মেরে তুলো না।
বিনা দোষে মারলো, তার মানে দোষ না করলে কেউ মারে? কি হয়েছে কি খুলে বলো, বলো কি হয়েছে?
ওই সাদা একটা ফর্স ই ফর্স একদম ভাবি পেয়েছে, ওকে দেখে আমাকে মেরে তুলছে না।
সাদা ফর্সা ভাবি মানে কিছু বুঝলাম না। ওই পাশের বাড়ির?
হ্যাঁ।
ও হ্যাঁ, আমি কিন্তু আলসা আলসা শুনেছি, রিপোর্ট খুব খারাপ তোমার স্বামীর। ও ওর সঙ্গে বোধহয় ফিল্ডিং মারে নাকি?
হ্যাঁ।
ওই জন্য তোমাকে অত্যাচার করছে, মারা ধরা করেছে।
হুম, হ্যাঁ।
দেখো দিনি, হ্যাঁ ওই পাড়াটা তো ভালো ছিল, ছেলেপিলে তো খারাপ করে দিচ্ছে। এত সুন্দর বউ থাকতে, হ্যাঁ সেই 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 পড়াতে আমরা পড়েছিলাম, শিলনোড়া খাইতে যাই দুধ ভাত ফেলে, তাই গো। আচ্ছা চলো চলো, দাঁড়াও দাঁড়াও, আমি পিয়ারুলকে ডাকি। বিচার না করতে আমার পাড়া ঠান্ডা পাড়া, শান্ত পাড়া, আর সেই পাড়াকে অশান্ত করছে কি বুঝছো? তোমাকে মেরে ধরে তাড়িয়ে দিচ্ছে নাকি?
হুম।
তাড়িয়ে দেওয়া শিখাচ্ছে, দাঁড়াও।
হ্যালো পিয়ারুল।
বলো।
হ্যাঁ বলছি এই পাড়াতে দেখো আবার গন্ডগোল, ওই যে রিয়ার স্বামীটা, ওই যে সাহিল, সাহিল, হ্যাঁ ওই পাশের বাড়ি মেয়েটার সঙ্গে গন্ডগোল, লটর পটর।
হ্যাঁ হ্যাঁ সেই সাহিল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তাই বউকে দেখতে পাচ্ছে না, মারা ধরা করছে, অশান্তি করছে, আমরা থাকতে হইতে দেবো?
তাই তো।
তুমি তাড়াতাড়ি চলে আসো এক্ষুনি, বিচার বসতে হবে, আর ব্যবস্থা একটা নিতে হবে।
তো ঠিক আছে, তো আমি আসছি তাহলে, চলো।
আচ্ছা তুমি এক্ষুনি এসো। হ্যাঁ ঠিক আছে, যাও মা, আমি আসছি, ওকে নিয়ে আমি আসছি, যাও চলো বাড়ি চলো, ঠিক ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে, আসছি আমি।
কেন যে মুরল হইতে গেছিলাম গো, রাত দিন ঝঞ্ঝাট হাজার
তাই তো একটু শান্তি নাই। আমি কেবল বাড়িতে খেতে বসছিলাম জানো, যে আবার দেখো তোমার ফোন পেয়ে আবার উঠে আসলাম তাহলে।
ফোনের ওপর ফোন, ফোনের কত ঝামেলা মেটাবো। উত্তর পাড়ায় একটা ঝামেলা মিটাইলাম, দক্ষিণ পাড়ায় আবার লেগেছে, আবার এর মধ্যে এরা।
তাই তো ওই কথা বলছো তুমি, ওখানে মারামারি লেগে গেছিল।
তাই
হ্যাঁ, তাই তো আমাদের এল আরো
পাড়াটা নষ্ট হয়ে গেল, আগে তো ভালো ছিল।
শেষ হয়ে গেল পাড়াটা পুরো। এখনকার এই যে সব ছেলে পিলেতে যা করছে পুরো সমাজটাকে শেষ করে দিচ্ছে।
কই ডাকো, ডাকো তাহলে ডাকো।
কই কই সব বাড়িতে কই রিয়া,
কি আছে বাড়িতে?
ও কই সব
আচ্ছা তো কই চেয়ার নিয়ে এসো, দুটো চেয়ার নিয়ে এসো, ডাকো।
কই চেয়ার ফেললে এসে দুটো বসি। কই ডাকো দেখি কি ওদের ঝামেলা, কই ডাকো তোমার হিরোকে।
আর তোমার সেই, হ্যাঁ তোমার হিরোটাকে ডাকো।
কই গো আসো, মুড়ালরা আসছে না? মুড়াল থেকে আসতে থেকে ঘরে পুরো লুকে পড়লা। কই কি হলো? দেখো কারা আসছে।
ছেলের মেজাজ তো এখনো কমেনি মনে হচ্ছে।
কি হলো ছেলে, ছেলের এত মেজাজ গরম করে বসো কেন?
বসো এখানে বসো,
হ্যাঁ বলেন মুড়ল স্যার।
ভুলবার জন্য তো এসেছি। কি বাড়িতে অশান্তি হয়েছে কেন?
আরে আমাকে দিন রাত ওই আমাকে যাতা মাতা মানে বলবে।
মেয়ে ছেলে সংসারে ঝামেলা থাকে, দু এক কথা বলতে পারে, তাহলে ধরে মারতে হবে?
এইভাবে করে যে মেয়েটাকে তুমি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো, তাহলে মেয়েটা কি করবে?
হ্যাঁ বাড়ি থেকে তাড়িয়ে দেবো তা বলেছ, ছেড়ে দেবো তা বলেছ, এত বড় সাহস তোমার? এত সুন্দর, কি সুন্দর মানান বউ স্বামী স্ত্রী গো।
তা তাহলে বলো দিনি এদের কি হয়েছে তোমাদের বলো তাহলে।
হ্যাঁ কি ব্যাপার গো রিয়া, কিসের জন্য ঝামেলা অশান্তি, কারণ কি?
ওই তো পাশের বাড়ি ভাবি খেতে দেখবে একবার ঢলা ঢলি, দেখুন তো দেখলে মাথা ঘুরতো, আমি আর পারছি না বলতে।
কি শুনছি বউটা খারাপ?
তাহলে আমি একটা কথা বলবো মুড়ল সাহেব, ওই বাড়ির মাঝি আর স্বামীও তো ইয়ার সাথে কি ঢলা ঢলি।
বলো। তাহলে কেস তো খুব জন্ডিস, ওদেরকে লাগবে তো।
তাই তো কেটে খুঁটে কেটে বেরিয়ে পড়ছে তো।
যাও তো ডেকে নিয়ে এসো, যাও ডেকে নিয়ে এসো, মোড়ল সাহেব এসছে তাই বা।
ঠিক আছে আমি দেখছি, ঠিক আছে তো ঠিক আছে দেখছি ওদেরকে বাড়ি থেকে। তো আসো, তোমাদেরকে সব মোড়ল সাহেব এসছে ডেকেছে, তোমরা সব কি সব ঝামেলা করছো বাড়িতে সব? হ্যাঁ আসো এখানে বসো।
বসো।
কি শুনছি পাড়াতে কি লাগাইছো তোমরা? পাড়াটা নষ্ট করে ছাড়বা? আমাদের শান্তির পাড়া।
এই সব ছেলে পেলে লেগে পুরো পাড়াটা দুর্নাম হয়েছে।
এই যে কি নিয়ে ঝামেলা বলছে, এই যে পাশের বাড়ি ভাবির সাথে নষ্ট ফষ্ট করছে, কি মারিয়া এরকম কেন স্বামী থাকতে? সত্যি কি তাই? রহেল এই সাহিলের সাথে তোমার কি সম্পর্ক আছে?
আমার কোনো সম্পর্ক নাই, রিয়ার সাথে ইয়ার সম্পর্ক আছে, ওদেরকে সুদানগা। না তোর নাই,
সর্বনাশ সর্বনাশ,
সর্বনাশ করেছে।
আমার নাই রে, তোর আছে, তোরই আছে, দেখ গা তোরই
কার কথা বিশ্বাস করবো রে?
তাই তো
আছে।
ই বলছে এর সাথে ওর সম্পর্ক, ও বলছে এর সঙ্গে এর সম্পর্ক,
হ্যাঁ দায়া আই বড় ছেলে মেয়ে, আই বড় ছেলে মেয়ে লাইন মারলে নাই বিয়ে শাদী দিয়ে দেওয়া যায়, আর কি লটর পটর ইয়া।
তাই তো সেটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ কি বলতে চাইছো, ঠিক মতো সংসার করবা নাকি?
ওকে সুদান, ভাবির দিকে যদি চোখ পড়ে তাহলে আমি অসহন চোখ পড়বো না।
তাই তো একটা মেয়ের রাগ হবেই তো।
তাই তো স্বাভাবিক প্রত্যেক মানুষেরই।
হ্যাঁ নিজের বউ থাকতে আবার আর দিকে নজর দিবে কি সাহিল?
আমিও তাই।
তাহলে মুরল সাহেব আমি একটা কথা বলি,
বলো
অবশ্যই।
তাহলে ইয়ার সাথে নবাবের সাথে
বাবা কি শুনছি?
খামোখাই বলে ওর সাথে আমার কোনো রিলেশন নাই।
কি গো মার্জিয়া?
ও মিথ্যে কথা বলছে, রিলেশন কিসের লেগে থাকবে না? সেদিনকে কাজ হয়েছিল, দুদিন ফুটুর ফুটুর করছিল চোখে, আমি কি দেখতে পাইনি না? আমি অন্ধ
তাহলে এ এ দিছে
আচ্ছা তাহলে
না তোরা ফুটুর ফুটুর করছিলি না?
তোমার দোষ, এ দিছে এক দোষ, ও দিছে ওর দোষ।
তাহলে বিচার কার করবো আমরা তাহলে?
হ্যাঁ বিচারটা করবো কিভাবে আমরা? হ্যাঁ
তার লেগে তো আপনাদেরকে ডাকাই, এমনি এমনি কি ডেকেছি সাদে?
তাই তো, কিন্তু এ যে এই সমস্যা যে সেই গুড়ায় গুড়ায় সমস্যা তো ই বুদ্ধি সেই আর দোষলে কার কথা বিচার করবো?
তাহলে শোনো, একটা সিদ্ধান্ততে আসা যাক।
হুম
এরপর তোমরা ভালোভাবে সংসার করো, যে দোষ করবে ডকুমেন্ট সহ একদম আমাদের ভিডিও করে দেখাবা, একদম ভিডিও করে নেবা।
হুম একবারে তারপর তার মেরে ট্যাং ঘুড়ু যা ভাঙার সব ভেঙে দেবো আমরা।
হ্যাঁ একটা পুরো। তাহলে এখন যে সিদ্ধান্তটা আসা যাচ্ছে সেটা হলো সব ঘোলামেলা, সবাই সবার দোষ দিচ্ছে।
হুম একবারে পুরো গন্ডগোল। তাহলে
তাহলে শোনো একটা কথা বলি, এবার থেকে তোমরা যদি এ যদি ওর সঙ্গে রিলেশন রাখে একটা প্রমাণ দেখাবো আমাদেরকে, তারপর ব্যবস্থা করে নেবো।
আর তোমার এই যদি এর সঙ্গে রিলেশন রাখে তাহলে আমাদেরকে একটা প্রমাণ দেখাবা, তারপর এসে
আর তোমরা প্রমাণ দেখাবা, ঠিক আছে?
তাই হলো, ঠিক আছে।
এদের পা ভেঙে দেবো দেখবা। ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আর ওসব জিনিস মন থেকে একবার মুছে ফেলে দাও, দিয়ে তোমরা ঠিক মতো শান্তভাবে সংসার করো, ঠিক আছে? আজ থেকে যেন ঝামেলা না হয়। যাও বাড়ি যাও, যাও সব।